আসসালামু ভিউয়ার্স, আজকে আমরা নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম sports house এর শোরুম থেকে। এটা হচ্ছে আপনার double head massager. এটা gun masajar ছিল আগে একটা, এখন ডাবল হেড করা হয়েছে এটাকে। 10 স্পিড, মানে 10 স্পিড লেভেল, আপনি 10টা স্পিড লেভেল ইউজ করতে পারবেন। এটা
Leo Bangladesh. Please subscribe my channel.
1 থেকে 100 পর্যন্ত এটা এই টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। এটা আপনার অনেকগুলো নজর থাকবে। তো এটা হচ্ছে আপনার এই ওয়েট এবিএস, আপনার হচ্ছে যদি দেখায় এখানে দেখেন material ABS, net weight 0.6 KG, control panel, push button, motor type brown motor. তো এখানে সবই ডিটেলস দেওয়া আছে। তো আমি যদি একটু ভিতরে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটাতে আপনার ওয়ান ক্লিক স্টার, হ্যাঁ, তারপর হচ্ছে লং এন্ডুরেন্স, তারপর হচ্ছে আপনার পাওয়ার মেশিন, ডাবল ইন্ড, তারপর মাল্টি স্পিড, আর হচ্ছে সাউন্ড অফ। তো এটা আপনার সব মিলে ইন টোটালি খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর এটাতে আপনার থাকবে হচ্ছে আপনার স্পেশাল হেড, you head, তারপরে হচ্ছে আপনার এই প্যাথোলজিক্যাল হেড আছে, কনসিল হেড, মানে আপনি যেমন চান সেভাবে এটা ইউজ করতে পারবেন। আসেন আমরা মেশিনটাকে ভিতর থেকে ওপেন করে দেখি এটা কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন প্যাকেজিংটা কি অবস্থা থাকে। আর এই প্রোডাক্টটা আপনি একবার চার্জ দিলে 2 ঘন্টা ইউজ করতে পারবেন। এটা আমাদের শোরুমে পেয়ে যাবেন, এখন অ্যাভেলেবেল পাবেন। এটা মডেলটা হচ্ছে BLD 922। তো এটা পেয়ে যাবেন sports house শোরুমে। বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন দ্বারা আমরা ফোন দিয়ে অথবা শোরুম ভিজিট করতে পারবেন। এটা প্যাকেটটা খোলার পরে এভাবে থাকবে। তো এই নজরগুলা এটা থাকবে 2 পিস। এটা হচ্ছে you head যেটা, তারপরে ফিজিক্যাল থেরাপি যেটা, এটা থাকবে 2 পিস। প্রতিটা প্রোডাক্টে 2 পিস করে থাকবে। এটা আছে 2 পিস, আর পেন্সিল কয়েন থাকবে 2 পিস। তো ইন টোটাল মোট 4টা পিস থাকবে। আমি প্যাকেটটা খুলে দেখাই। এই যে ইনটেক খুললাম, ওপেনিং করলাম। তো এই যে এখন দেখবো এটা কি অবস্থা। তো এই যে এটা হচ্ছে এই সিস্টেম অনেক সুন্দর, এটা অনেক হেভি। হাতে নিলে আপনার একটা স্পেশাল ভাব আসবে, যে অথেন্টিক একটা ভাব থাকে। আর এটা ফিনিশিংটা খুবই সুন্দর, আপনার টুইন কালার। আর এখানে যদি দেখা কন্ট্রোলিংটাও আপনার plus minus on off switch দেওয়া আছে। আর দুইটা হেড থাকবে। আমি হেডটা লাগিয়ে নিচ্ছি এখন, দেখেন হেডটা লাগানো ইজি। আমি এই হেডটাই লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট এখানে পোস্ট করবেন, এটা লেগে গেল। সেম এটাও লাগিয়ে দিলেন, দুইটা হেড একসাথে এই পোস্ট করলেন, লেগে গেল। তো সিম্পল। তো এটা হচ্ছে আপনার একের ভিতরে 2 in 1। আর এটা আগে থেকে স্পেশাল স্পিড থাকবে। এই যে এখানে অন করলাম, অন এক পরে অন হয়ে গেল। আর দেখাই যদি ইউজ করেন, এই যে এটা হচ্ছে আপনার ডাবল হেড, আপনি ফুল বডি আপনি ম্যাসেজ করতে পারবেন। আর এটা গাড়ি দেখায়, দেখেন গাড়ির অবস্থা কি, মাসেল পেশিটাকে একবারে ভিতর থেকে কাজ করে, যেটা আপনার উপর থেকে না, এটা একবার ভিতরে ভিতরে কাজ করবে। এটা হচ্ছে মাসেল পেশির জন্য খুবই পারফেক্ট। একটু যদি কাছে নিয়ে দেখায়, দেখেন মাসেল অবস্থা, এটা কিন্তু এখন একে আছে, অলরেডি একে আছে স্পিডটা। তো সেই হিসেবে এটাকে ভাইব্রেশন করতেছে, দেখেন গাড়টাকে সে নাড়িয়ে ফেলতেছে। তো আপনি চাইলে এখান থেকে প্লাস করতে পারবেন, পাঁচটা কয়েন এখান থেকে প্লাস করলে স্পিডটা আরও বেড়ে যাবে। তো আচ্ছা, আপনারা ম্যাচ করতে কেমন লাগতেছে?
অনেক আরাম লাগতেছে,
অনেক আরাম লাগছে। সত্যি কথা বলবেন যে আরামটা কি বেশি লাগতেছে না সহজনীয়?
একদম একদম আরাম বেশি।
অনেক আরাম বেশি। তো এটা আসলে কথা বলা যায় না। তো এরকম অনেকগুলো নজল থাকবে এটাতে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের শোরুম ভিজিট করতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের sports house শোরুমে। আমাদের sports house শোরুমের ঠিকানা হচ্ছে মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, 27-এর sports house. তো এই আর পিছনে একটা আপনি ইনফ্রারেড লাইট দেওয়া আছে, যার ব্যথা থাকবে, ব্যথার জন্য এই লাইটটা কাজ করবে, ইনফ্রারেড লাইট। আর এখানে মনিটর থাকবে আপনার কমানো বাড়ানোর জন্য। এই হচ্ছে আজকের প্রোডাক্ট আমাদের। তো বিস্তারিত জানতে চাইলে আমাদের স্ক্রিন আমার ফোন দিয়ে অথবা আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমের ঠিকানা বলতেছি আবারও, 27-এর sports house, Maulana Bhasani hockey stadium, Gulistan, Dhaka. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আর যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন।